শীত পড়ছে, আর শীত মানেই আমরা জানি পিঠে পুলির সময়। তা এতদিনে অনেক পিঠে খাওয়া হয়ে যায় প্রত্যেক বছর। আর আমাদের বাড়িতে লিস্ট আসে পিঠের, কি কি পিঠে এবছর খাবো। তা এবছর এখন পর্যন্ত খুব বড় লিস্ট আসেনি, যেটুকু এসছে সেটুকুর মধ্যে করা শুরু করবো আজকে থেকে, এতদিন করিনি। তা শুরু করেছি, আজকে করব চুষিপুলি আর Patisapta. তো পরে যদি আবার পিঠে করি তোমাদের নিশ্চয়ই শেয়ার করে দেখাবো। তা আজকে পিঠের জন্য কি আয়োজন শুরু করেছি এসো দেখবে।
এ দেখো বন্ধুরা, গুড় জাল হচ্ছে।
দেখো পাটালি গুড় এনে আমি গুড়টাকে জাল দিয়ে দিচ্ছি প্রথমে। এটা হচ্ছে একদম খেজুরি গুড়, দারুণ গন্ধ বেরিয়েছে, খুব ভালো গুড়। এই গুড়টাকে প্রথমে আমি জাল দিয়ে নিচ্ছি। আর পাটিসাপটার জন্য এখানে ভিজিয়ে রেখেছি গোবিন্দভোগ চাল আর এমনি সিদ্ধ চাল মেশানো, হাফ গোবিন্দ হাফ সিদ্ধ, মানে হাফ আতপ হাফ সিদ্ধ। বন্ধুরা আমি গোবিন্দভোগ দিয়ে করছি, আপনারা এমনি চাল দিয়েও করতে পারেন। গোবিন্দভোগ দিয়ে করলে একটু গন্ধটা ভালো আসে, কিন্তু আপনারা এমনি চাল দিয়েও করতে পারেন। হাফ সিদ্ধ হাফ আতপ দেবেন এবং চালগুলোকে ভালো করে ধুয়ে এরকম রাত্রে ভিজিয়ে রেখেছি। আর বাঙালি মানে ক্ষীরের পিঠে নয় কিন্তু, বাঙালি মানেই নারকেলের পিঠে। নারকেল ছাড়া পিঠে ও ভালো লাগে না, মনে হয় মিষ্টির দোকান থেকে কিনে খাচ্ছি। তাই জন্য নারকেল কুড়িয়ে রেখেছি। এই নারকেলের পুর দিয়ে আমার পিঠেগুলো হবে, কারণ নারকেলের পুরের স্বাদই আলাদা। ঠিক মনে হয় পৌষ পার্বণের পিঠে খাচ্ছি। আর ক্ষীরের পিঠে ও তো মনে হয় বাজার থেকে কিনে মিষ্টি খাচ্ছি, ওগুলো আমার ঠিক ভালো লাগে না। বাঙালি ঘরে নারকেল কুড়িয়ে পিঠে করবো তবে না পিঠে।
একদম একদম নারকেলের পুর দিয়ে যে পিঠে হয় সেটা পিঠে মনে হয়।
তারপরে কি করছি বন্ধুরা, এরপরে আবার তোমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, নারকেলের মধ্যে পরিমাণ মতন গুড় আমি চটকে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে চটকে মেখে নিয়ে উনুনে বসিয়ে দিয়েছি। উনুনে বসিয়ে দেওয়ার পর ওই উনুনে এতক্ষণ ধরে পাকাচ্ছিলাম, ঠিক আছে। পাকাতে পাকাতে মোটামুটি সুন্দর গন্ধ বেরোবে, একটা নাড়ু নাড়ু গন্ধ বেরোবে, কিন্তু চিট হবে না। চিট হয়ে গেলে কিন্তু নাড়ু নাড়ু হয়ে যাবে। কাজে গুড়টা খুব বেশি দেওয়ার দরকার নেই, মিষ্টি হয় মতো দিয়ে এরকম পাকাতে থাকবেন। এবার যখন দেখবেন গন্ধ বেরিয়েছে তখন বুঝবেন হয়ে গেছে, তখন পুরটা নামিয়ে রাখবেন, ঠিক আছে।
তো আমাদের পুরটা তৈরি তো।
পুরটা তৈরি, আমি আঁচটা নিভিয়ে দিলাম। এবার এবার পুলি বানানোর জন্য যেটা করেছি সেটা চাল বাটিনি, গুঁড়ো চালের গুঁড়ো কিনে নিয়ে এসেছি, কিন্তু হাফ সিদ্ধ চাল হাফ আতপ চাল কিনে নিয়ে এসে এবার জল গরম করেছি। জল গরম করে একটু জল দিয়ে দেবো অল্প, দিয়ে আঁচটা কমিয়ে দিলাম, দিয়ে হাফ সিদ্ধ হাফ আতপ এর মধ্যে ঢেলে দিলাম।
সিদ্ধ আর আতপ দুটো দিয়ে দিলে, তাই তো?
হাফ সিদ্ধ হাফ আতপের পুলি করবেন, Patisapta করবেন, সব করবেন, দেখবেন খেতে কত ভালো হবে। গরম জল ঢালছি,
ঠিক ময়দা মাখার মতন করে এটা কড়াতে করতে হচ্ছে, তাই তো?
কড়াতে করতে হচ্ছে কিছুক্ষণ, তারপরে আবার নামিয়ে ফেলবো।
হুম হুম,
নামিয়ে একদম ময়দা মাখা মাখো তো হাতে করে মাখবো।
আচ্ছা, তো এটা মেখে নাও। এই যে বন্ধুরা দেখো, এই অবস্থায় নামিয়ে এবার এটাকে হাতে মাখছে, একটু গরম বলে ধীরে ধীরে মাখছে।
জল গরম বসিয়ে দিয়েছি, যদি এর মধ্যে জল লাগে ওই গরম জল দিতে হবে।
তো এটা মাখা কমপ্লিট হোক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। যদি জল লাগে জল দিতে হবে, ময়দা মাখার মতো, তাই তো?
জল লাগলে গরম জল বসিয়েছি, গরম জল।
হ্যাঁ, ওই গরম জল দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো মাখাটা কমপ্লিট, তাই তো? আমাদের ডোটাও কমপ্লিট।
ওটা কমপ্লিট হয়ে গেছে।
একটু দেখি হাত সরাও। এই দেখো কতটা মোলায়েম হয়েছে, এতটাই মেখে মানে মথে নিতে হবে সেরম ভাবে।
একদম ঠেসে ঠেসে যেমন ময়দা মাখে ওরমভাবে মেখে নিয়েছি, ঠিক আছে।
আর এখানে দেখো একটা কাপড় সিদ্ধ করে রাখা হয়েছে,
একদম পরিষ্কার সাদা কাপড় দিয়ে মুড়ে রাখবেন। যদি না সাদা কাপড় থাকে, রঙিন কাপড় দিয়ে কখনোই করবেন না, কারণ রঙিন কাপড়ে কালার লেগে যাবে। যদি রঙিন কাপড় না, সাদা কাপড় না থাকে তাহলে এমনি ঢাকা দিয়ে রেখে দেবেন।
এটাকে ঢাকা দিয়ে রেখে দেবে, তাই তো? ঠিক আছে, আমরা আবার পরের পার্টে আসছি।
একটা কথা তো বলতে ভুলে গেছিলাম, এই ন্যাকাটা কিন্তু শুকনো নয়, এই ন্যাকাটা কিন্তু ওই গরম জলে আমি ভিজিয়ে নিংড়ে তারপরে মুড়িয়ে রাখলাম, সেটা কিন্তু করবে না, নাহলে কিন্তু জলটা পুরো শুকিয়ে যাবে।
ও, ভিজে ন্যাকড়ায় করতে হবে, তাই তো? গরম জলে।
হ্যাঁ, গরম জলে ভিজিয়ে নিয়ে তারপর করতে হবে।
আচ্ছা আচ্ছা। আমরা এখন পুলি বটতে বসেছি, আমিও বটবো এখানে, মাও বটবে, বসে গেছি পুলি বটতে, কি তাই তো?
পুলি হবে, চুষি হবে।
চুষি হবে, পুলি হবে। আমি চুষিগুলো ওদিকে বানাতে শুরু করছি, এদিকে মা পুলি বটতে শুরু করছে। আমাদের কাজ শুরু হচ্ছে, আমরা এখন জমিয়ে আড্ডা দেব আর বটবো। ঠান্ডা, এর মধ্যে আমরা বসে পড়ছি পুলি বটতে। এই যে আমি বসছি, দুজনে মিলে হাতে হাত লাগিয়ে জমিয়ে গল্প করব আর পুলি বটবো, কি তাই তো?
হ্যাঁ, আর যেন মনে হচ্ছে ফ্রিজে ঢুকে বসে আছি।
একদম একদম প্রচণ্ড ঠান্ডা। এই পিঠে পুলি পার্বণে সময় এই শীতে পিঠে বানিয়ে গল্পগুজব করতে করতে বানানো এবং খাওয়ার মধ্যে একটা পুরনো দিনের স্বাদ আছে, তো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
এ দেখো বাড়ির বড় ম্যানেজার বসে গেছে, দেখেছো? পুলি বানাচ্ছে। পুলি বানানো আমাদের অনেকটাই হয়ে গেছে।
অনেকগুলো অলরেডি বোটে ফেলা হয়ে গেছে, এখন এই নেক্সট মানে কি এখনো কিছুটা রয়েছে, ওটারই বটার কাজ চলছে। এটা হচ্ছে চুষি পুলির আয়োজন চলছে, আর এরপর হবে Patisapta. এখানে তো বেশি।
এ দেখো বাটি মতো করে নিচ্ছে প্রথমে, তারপর এর মধ্যে পুর ঢুকিয়ে দেবে, নারকেলের পুর ঢুকিয়ে পুলি বানানো হচ্ছে। আগেই বলেছি নারকেলের পুরের জুড়ি নেই। ক্ষীর, খোয়া ক্ষীর, হ্যান ত্যান সন্দেশ এগুলো দেওয়ার মানে মনে হয় যেন বাড়ি থেকে মানে দোকান থেকে মিষ্টি খাচ্ছি।
মানে আমাদের অন্তত মানে কি বলবো, ওই ক্ষীরের প্রসাদ না।
আমাদের বাড়িতে একদমই চলে না ওটা। আমাদের বাড়িতে যখনই পিঠে হয় আমরা নারকেল নলেন গুড়ের গন্ধ না থাকলে আমাদের পিঠে বলে মনে হয় না। তো চলো এবার ডিজাইন করছে, এরকম ডিজাইন, এ দেখো দেখে নাও, ঠিক আছে। এবার চলো আমরা কীভাবে বানাই দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা কত আয়োজন, দেখেছো? একটা দুধ তোমার একটা চুষি পুলির কত আয়োজন দেখো, এখনো Patisapta বাকি। এই যে তৈরি করছে কে, মা করছে। এক এক করে এইভাবেই সমস্ত পিঠেগুলো আমরা করে নেব। যাই বলো, দুধ পুলি Patisapta হচ্ছে পিঠের রাজা, তারপর বাকি পিঠেগুলো আসছে, তাই না?
যতগুলো পয়সায় কুলোবে ততগুলো পিঠে খাবো। কি বলো বন্ধুরা? যতক্ষণ পয়সা থাকবে ততক্ষণ পিঠে খাওয়াবো, তারপরে যখন পয়সা শেষ হয়ে যাবে চুপ করে থাকবো, আর পিঠে খাবো না।
হ্যাঁ,
কেন পিঠে করতে গেলে খরচা আছে।
তবে হ্যাঁ, আমরা প্রত্যেক বছর এরকম মানে কত রকমের যে পিঠে খাই, সত্যি বন্ধুরা বিশ্বাস করবে না, কত বন্ধুকে প্রত্যেক বছর প্রচুর পিঠে হয়।
হ্যাঁ করি প্রত্যেক বছরই আমি অনেক রকম পিঠে।
আর সত্যি কথা বলতে কি, প্রতি বছর খেতে খেতে মাঝে মাঝে মনে হয় না এবার মায়ের খাটনিটা একটু কমানো দরকার। আমি তো নিজেও মানে পিঠে করতে পারি, আমাকে মাও শিখিয়ে দিয়েছে, তাই তোমাদের সঙ্গেও রেসিপিটা আজকে শেয়ার করলাম যে কীভাবে করি। তো আমরা প্রত্যেক বছরই খাই, এবছরই মনে হয় সবথেকে কম হচ্ছে Patisapta দুধ পুলি। আর জানি না আরও হতে পারে, আমাদের কোনো বিশ্বাস নেই, আমরা মানে হ্যাঁ,
নারকেলের যে দাম বেড়েছে, অ্যাকচুয়ালি নারকেলের প্রচুর দাম বেড়ে গেছে, তাই এখন একটু কমিয়ে দিয়েছি, এবছর একটু কম করেছি।
কিন্তু
নাহলে প্রত্যেক বছর আমাদের শীতের শুরু থেকেই শুরু হয়ে যায়।
প্রচুর। তো এরপর যদি আরও পিঠে হয় তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। চলো,
দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর গুঁড়ো দুধ নিয়েছিলাম, এর মধ্যে গুলে গরম জলে গুলে নিয়েছিলাম। তো এমনি দুধ প্রথমে কিছু সময় ফুটিয়ে নিয়েছি, যেই ফুটে উঠেছে একটু সময় ফোটানোর পর আমি পুলিগুলো এবং চুষিগুলো সব ছেড়ে দিয়েছি। আর তার আগে তেজপাতা দিয়ে গেছিলাম। দেওয়ার পর এবার আস্তে করে
ওই গুঁড়ো দুধটাও দিয়ে দিয়েছো?
এবার গুঁড়ো দুধটাও দিয়ে দিয়েছি।
আচ্ছা,
এবার ফুটে উঠলে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। ফুটে উঠলে মানেই সিদ্ধ হয়ে যাবে।
হুম,
সিদ্ধ হয়ে গেলে তখন গুড়গুলো, নলেন গুড়টা ছেড়ে দেবো। এখন থাক, এখন আগে আগে কখনো মিষ্টি দেবেন না, সিদ্ধ হবে না।
তাহলে সিদ্ধ হবে না। হুম,
এটা ফুটে উঠলে তারপর দেখাচ্ছি।
ঠিক আছে।
এর মধ্যে মিল্ক পাউডার দিয়েছি গুলে, আপনাকে বলেছি আমি আগেই। মিল্ক পাউডার দিলে দেখবেন, মিল্ক পাউডার মানে আমুল স্প্রে বা আমুলিয়া দিলে পরে একটা আলাদা স্বাদ হয়। পায়েসেও দিই আমি। এবার ধরুন 5 মিনিট মতো হলো যে ফুটছে, এবার কিন্তু এটা সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো খেজুরি গুড়, দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধু, এটা সিদ্ধ হয়ে গেছে। আবার গুড় দেওয়ার পর অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে, প্রায় 10 মিনিট 10-15 মিনিটের মতো জাল দিলাম। এবার দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো।
কি অসাধারণ রংটা এসে গেছে, তাই না? এটা কি কমপ্লিট?
হ্যাঁ, এই এলাচ গুঁড়ো দিয়েছি, একটু মেরে দিই। একদম তৈরি আমাদের চুষিগুলি।
বন্ধুরা দেখো এবার পাটিসাপটার আয়োজনটা শুধু দেখো, দেখেছো মা নিচে বসে পড়েছে। আমাদের কিন্তু গ্যাস আছে ওখানে, তবুও আমরা নিচে বসেই করছি, কারণ এটা আমাদের একটা মানে আমরা প্রতি বছরই এরমই করি, সবাই মিলে বসি, মানে ঐতিহ্য, সবাই মিলে বসি আর নিচে গ্যাসটায় এই আমাদের একটা, আমি দুটো চাল বেটে রেখেছি আর সেইটা একটু পাতলা করে, আর এখানে মা বেগুনের বোটা কেটে রেখেছে যেটা তেল মাখিয়ে দিচ্ছে চাটুতে, আর এখানে পাটিসাপটা পিঠে হচ্ছে,
এটা আমাদের ঐতিহ্য। দেখুন এরকম পাতলা করবেন। আঁচটাকে কমিয়ে দিয়েছি। প্রথমে চাটুটাকে খুব গরম করে নেবেন, তারপরে আঁচটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে করবেন, সুন্দর দেখবেন উঠে যাচ্ছে। আর মাপটা হচ্ছে হাফ সিদ্ধ হাফ আতপ, মানে এক কোটো সিদ্ধ চাল দিলে এক কোটো আতপ চাল।
খুব সুন্দর উঠবে।
তা আমি আতপ চালটা গোবিন্দভোগ দিয়ে করেছি, তাতে আরো স্বাদ হবে। এরকম দিয়েছি, আস্তে টানবে, এটা একটু টানতে দেবে,
হ্যাঁ একটু টানলে ভালো উঠবে, নিচটা কাঁচা থাকবে না তাহলে। পুরোপুরি চালের গুঁড়ো বন্ধুরা, কোনো ময়দা নেই, কিচ্ছু নেই।
কোনো ময়দা মিশাইনি, এর মধ্যে কোনো ময়দা নেই। এটা খেতে সবচেয়ে ভালো লাগে, কেন শুধু চালের গুঁড়ো। আর অনেকে ময়দা মিশিয়ে করে,
কিন্তু যদি শুধু চালের গুঁড়ো যদি এরকমভাবে মাপে করে তাহলে ওঠাতে কোনো সমস্যা হবে না।
অনেকে ভয় পায় চালের গুঁড়ো দিয়ে করতে মাপটার জন্য, কিন্তু যদি এই প্রসেসে করে, এই মাপটা মনে রাখেন, খুব সুন্দর উঠতে থাকে।
তাহলে পুরোপুরি চালের গুঁড়ো দিয়ে খাওয়া যাবে। সেটাই, পুরোপুরি চালের গুঁড়ো দিয়েই খাওয়া যাবে পিঠেটা, মানে চালের বাটা দিয়ে।
হ্যাঁ, আর খুব মিহি করে বাটবেন।
অবশ্যই জল দিয়ে বাটতে হবে, কিন্তু জল দিয়ে বাটতে হবে, কোনো গুঁড়ো না, শুকনো গুঁড়ো নয়।
হ্যাঁ, গোলা আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, একদম মিহি, মানে একদম চন্দনের মতো বাটতে হবে।
আমরা মিক্সিতেই বেটেছি, আগে মারা সব শিলনোড়ায় বাটতো মা, কিন্তু এখন মিক্সি এসে গেছে,
এই দেখুন বন্ধু, এই দেখুন, দেখেছেন কোনো বেগ পেতে হচ্ছে না তোলার জন্য।
সুন্দরভাবে কমপ্লিট। তো এইভাবে আমরা সব কটা পিঠে করে নেব।
দেখুন পিঠেগুলো কেমন ফুটফুট হচ্ছে, এই ফোটা ফোটা যে উঠছে, এই পিঠে স্বাদ হয়। ঠিক আছে বন্ধু, সবগুলো ভেজে নিই। তো
তারপর আবার আসছি। তো দেখো বন্ধুরা, পাটিসাপটা রেডি হচ্ছে, এক থালা এখন আমার সামনে, আরও এক থালা ভরছে, ওদিকে দেখো আরও তৈরি হচ্ছে। তো এই হচ্ছে এক থালা পাটিসাপটা। আমি আর লোভ সামলাতে পারছি না, এবার আমি তুলে খাবো। তো
বন্ধু, ওর স্বভাব ভালো না, বড়ি ভাজলে বড়ি খেয়ে নেয়, পিঠে ভাজলে পিঠে খেয়ে নেয়।
আচ্ছা দেখো আমার একটুখানি আছে এরকম, মানে দোষ, একটু মুদ্রা দোষ। তো দেখতে পাচ্ছ পিঠেগুলো কত সুন্দর। তোমরাও একটু লোভ দাও, আমিও একটু লোভ দিই, কিন্তু আমি খেতে পারবো, তোমরা পারবে না। তোমাদেরকে পরে মা করে খাওয়াবে অবশ্যই, কিন্তু এখন আমি খাচ্ছি।
ওই দেখো বন্ধুরা বসেছে পিঠে করতে।
দেখো বন্ধুরা, মা মোটামুটি কমপ্লিটই করে ফেলেছে, কিন্তু প্রতি বছর আমিও একটু করি, তো একদম করবো না,
করে না যে তা না, সত্যি করেই করে। প্রত্যেক দিনই প্রত্যেকবারই আমার সঙ্গে ও হাত লাগায়, ও না থাকলে হয়তো পারতাম না করতে। ও যথেষ্ট সাহায্য করে আর সুন্দর করতে পারে। দেখুন,
সুন্দর করতে পারি আমি পারি করতে, মানে সারা বছর ধরে প্রত্যেক বছর
না বলতে হবে, বিশ্বাস করবো না আমি করতে পারি,
বিশ্বাস করুন আমি করতে পারি। প্রতি বছর মা করে তো আমার মুখস্থ হয়ে গেছে আর কি দেখতে দেখতে।
দেখে শিখে ফেলেছে। দেখুন সুন্দর উঠছে, পুর দিচ্ছে, নারকেলের পুর। একটু শুকোতে দে।
তো দেখো বন্ধুরা, খারাপ করেছি?
দেখুন সুন্দর করেছে।
দেখো দু থালা Patisapta পুরো ভর্তি, সাথে ওই এক সসপ্যান দুধ পুলি। আমাদের বাড়িতে এটা হয়ে গেছে কম পিঠে, আমাদের আরও হয় প্রতি বছর। এবছর আর ভাল লাগছে না, এবছর এই দুটোই খাবো।
না খাবো, আরো খাবো।
আরও খাবে? এই দেখো দেখো বন্ধুরা, আমার ইচ্ছা কমলে কি হবে, মায়ের ইচ্ছা কমেনি। তো এই হচ্ছে পাটি, দাঁড়াও, এই হচ্ছে Patisapta.
এখন
হ্যাঁ কি বলছো?
এখনো সরু চাকরি বাকি আছে, আরো ইত্যাদি ইত্যাদি।
ও এখনো তো সরু চাকলি হবে। হ্যাঁ সরু চাকলি। চলো আরেকবার দুধ পুলিটা দেখিয়ে আনি। দেখো, ওহ কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, অঢেল আছে।